আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটি নতুন জবের সার্কুলারের সাথে পরিচয় করে দেব, যেটি প্রকাশিত হয়েছে পেট্রোলিয়াম ট্রান্সমিশন কোম্পানি PLC এর পক্ষ থেকে, যেটি আসলে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন এর একটি অঙ্গ প্রতিষ্ঠান। এই সার্কুলারটি প্রকাশিত হয় গত 14/1/2025 খ্রিস্টাব্দে। এই সার্কুলারটির প্রথম পদটি হচ্ছে টিম লিডার বা সেফটি অ্যান্ড ফায়ার ফাইটিং। বেতন স্কেল 11,000 টাকা থেকে শুরু করে 26,590 টাকা পর্যন্ত। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও বয়স: HSC, বিজ্ঞান বা ভোকেশনাল বা সমমান পাস। যে কোনো সরকারি, স্বায়ত্তশাসিত, আধা সরকারি বা বেসরকারি প্রসেস ইন্ডাস্ট্রি, কেমিক্যাল প্রসেস প্রতিষ্ঠান, ক্রস কান্ট্রি পাইপলাইনে সংশ্লিষ্ট কাজে ন্যূনতম 2 বছরের অভিজ্ঞতা। পেট্রোলিয়াম, পেট্রোকেমিক্যাল, কেমিক্যাল কমপ্লেক্স বা ক্রস কান্ট্রি পাইপলাইনে সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স হতে ন্যূনতম 1 মাসের প্রশিক্ষণ থাকতে হবে। 6 মাস প্রশিক্ষণ সার্টিফিকেটধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। সংশ্লিষ্ট কাজে অধিকতর অভিজ্ঞতা থাকা প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা SSC পর্যন্ত শিথিলযোগ্য। বয়স অনূর্ধ্ব 35 বছর। দ্বিতীয় পদ অপারেটর। বেতন স্কেল শুরু হয় 9,300 থেকে শুরু করে 22,490 পর্যন্ত। পদসংখ্যা 9টি। শিক্ষাগত যোগ্যতা HSC, বিজ্ঞান বা ভোকেশনাল বা সম্মান পাস। যে কোনো সরকারি, স্বায়ত্তশাসিত বা আধা সরকারি বা বেসরকারি প্রসেস ইন্ডাস্ট্রি, কেমিক্যাল প্রসেস প্রতিষ্ঠান, ক্রস কান্ট্রি পাইপলাইনের সংশ্লিষ্ট কাজের ন্যূনতম 5 বছরের অভিজ্ঞতা। পেট্রোলিয়াম, পেট্রোকেমিক্যাল, কেমিক্যাল কমপ্লেক্স বা ক্রস কান্ট্রি পাইপলাইনের সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স অনূর্ধ্ব 35 বছর। তৃতীয় পদ গেজার। বেতন স্কেল 9,300 থেকে শুরু করে 22,490 পর্যন্ত। পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য যোগ্যতা আগেরটির মতোই। পরবর্তী পদটি হচ্ছে fire fighter, safety and fire fighting. বেতন স্কেল শুরু হয় 9,300 থেকে শুরু করে 22,490 পর্যন্ত। পদসংখ্যা 3টি। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও বয়স SSC বা সমমান পাস। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স বা অন্য কোনো বৃহৎ শিল্প প্রতিষ্ঠানে ফায়ার ফাইটিং কাজে ন্যূনতম 2 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। পেট্রোলিয়াম, পেট্রোকেমিক্যাল বা কেমিক্যাল কমপ্লেক্সে বা ক্রস কান্ট্রি পাইপলাইনে সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স হতে ন্যূনতম 1 মাসের প্রশিক্ষণ থাকতে হবে। 6 মাস প্রশিক্ষণ সার্টিফিকেটধারীকে অগ্রাধিকার দেওয়া হবে। শারীরিক যোগ্যতা: উচ্চতা ন্যূনতম 5 ফুট 4 ইঞ্চি, বুকের মাপ ন্যূনতম 32 ইঞ্চি, শারীরিক গঠন ত্রুটিমুক্ত হতে হবে। বয়স অনূর্ধ্ব 35 বছর।
পরবর্তী পদটি হচ্ছে টেকনিশিয়ান ইনস্ট্রুমেন্ট অ্যান্ড টেলিকমিউনিকেশন। বেতন স্কেল শুরু হয় ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ পর্যন্ত। পদসংখ্যা ২টি। এইচএসসি, বিজ্ঞান বা ভোকেশনাল বা সমমান পাস। যে কোনো সরকারি, স্বায়ত্তশাসিত বা আধা সরকারি বা বেসরকারি প্রসেস ইন্ডাস্ট্রি বা কেমিক্যাল প্রসেস প্রতিষ্ঠান বা ক্রস কান্ট্রি পাইপলাইনে ন্যূনতম ৫ বছরের সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা। পেট্রোলিয়াম, পেট্রোকেমিক্যাল, কেমিক্যাল কমপ্লেক্স বা ক্রস কান্ট্রি পাইপলাইনে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সংশ্লিষ্ট কাজে লাইসেন্স বা প্রশিক্ষণ সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সংশ্লিষ্ট কাজে অধিকতর অভিজ্ঞতা থাকা প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা SSC পর্যন্ত শিথিলযোগ্য। বয়স অনূর্ধ্ব ৩৫ বছর। পরবর্তী পদটি হচ্ছে টেকনিশিয়ান সিপি বা ইমার্জেন্সি রেসপন্স অ্যান্ড অ্যাডমিন। বেতন স্কেল শুরু হয় ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদসংখ্যা ২টি। এইচএসসি, বিজ্ঞান বা ভোকেশনাল বা সমমান পাস। যে কোনো সরকারি, স্বায়ত্তশাসিত, আধা সরকারি বা বেসরকারি প্রসেস ইন্ডাস্ট্রি, কেমিক্যাল প্রসেস প্রতিষ্ঠান বা ক্রস কান্ট্রি পাইপলাইনে ন্যূনতম ৫ বছরের সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা। পেট্রোলিয়াম, পেট্রোকেমিক্যাল, কেমিক্যাল কমপ্লেক্স বা ক্রস কান্ট্রি পাইপলাইনে সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সংশ্লিষ্ট কাজের লাইসেন্স, প্রশিক্ষণ থাকা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সংশ্লিষ্ট কাজের অধিকতর অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা SSC পর্যন্ত শিথিলযোগ্য। বয়স অনূর্ধ্ব ৩৫। টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল। বেতন স্কেল শুরু হয় ৯,৩০০ টাকা থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদসংখ্যা ২টি। এইচএসসি, বিজ্ঞান বা ভোকেশনাল বা সমমান পাস। যে কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত বা আধা সরকারি বা বেসরকারি প্রসেস ইন্ডাস্ট্রি বা কেমিক্যাল প্রসেস প্রতিষ্ঠান বা ক্রস কান্ট্রি পাইপলাইনে ন্যূনতম ৫ বছরের সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা। পেট্রোলিয়াম বা পেট্রোকেমিক্যাল বা কেমিক্যাল কমপ্লেক্স বা ক্রস কান্ট্রি পাইপলাইনে সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ইলেকট্রিক্যাল এবি লাইসেন্স থাকতে হবে। সংশ্লিষ্ট কাজের অধিকতর অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা SSC পর্যন্ত শিথিলযোগ্য। বয়স অনূর্ধ্ব ৩৫ বছর। পরবর্তী পদ technician static and rotating equipment. বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদসংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও বয়স আগের পদটির মতোই। পরবর্তী পদটি হচ্ছে টেকনিশিয়ান পাইপলাইন মেইনটেন্যান্স। বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদসংখ্যা ২টি। এখানেও শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং বয়স আগেরটির মতোই। পরবর্তী পদ ড্রাইভার। বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে শুরু করে ২২,৪৯০ পর্যন্ত।
শিক্ষাগত যোগ্যতা SSC বা সমমান পাস, যে কোনো সরকারি, স্বায়ত্তশাসিত, আধা সরকারি বা বেসরকারি প্রসেস ইন্ডাস্ট্রি বা কেমিক্যাল প্রসেস প্রতিষ্ঠান বা ক্রস কান্ট্রি পাইপলাইনের সংশ্লিষ্ট কাজে ন্যূনতম 5 বছরের অভিজ্ঞতা। পেট্রোলিয়াম বা পেট্রোকেমিক্যাল বা কেমিক্যাল কমপ্লেক্স বা ক্রস কান্ট্রি পাইপলাইনের সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ভারী যানবাহন চালনায় ভারী ড্রাইভিং এবং লাইসেন্সধারী হতে হবে। বয়স অনূর্ধ্ব 35 বছর। হেল্পার ইমার্জেন্সি রেসপন্স, বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত। পদসংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা SSC, বিজ্ঞান বা ভোকেশনাল বা সমমান পাস। পেট্রোলিয়াম বা পেট্রোকেমিক্যাল বা কেমিক্যাল কমপ্লেক্স বা ক্রস কান্ট্রি পাইপলাইনে সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সংশ্লিষ্ট কাজে চাকরির অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা JSC বা সমমান পাস পর্যন্ত শিথিলযোগ্য। বয়স অনূর্ধ্ব 32 বছর। অনলাইনে আবেদন পূরণের পদ্ধতি। ইচ্ছুক প্রার্থীগণকে mpl.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন পূরণ করতে হবে। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ 20/1/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা এবং আবেদন পূরণ ও জমাদানের শেষ তারিখ হচ্ছে 17/2/2025 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনের মাধ্যমে অনলাইনে আবেদনপত্র জমাদানের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার স্বাক্ষর, যেটি হবে 300 × 80 পিক্সেল ও সদ্য তোলা রঙিন ছবি, যেটি হবে 300 × 300 পিক্সেল, স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে টেলিটক নম্বর থেকে 121 নম্বরে কল করতে পারবেন অথবা নিকটস্থ টেলিটক কাস্টমার কেয়ার এ যোগাযোগ করুন অথবা vas.query@teletalk.com.bd এই ইমেলে যোগাযোগ করতে পারেন। SMS প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। অ্যাপ্লিকেন্টস কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি SMS করে পরীক্ষার ফি বাবদ ক্রমিক নম্বর 1 থেকে 10-এ উল্লিখিত পদসমূহের ক্ষেত্রে 112 টাকা এবং ক্রমিক নম্বর 11 এ উল্লিখিত পদসমূহের জন্য 56 টাকা অনলাইনে আবেদনপত্র সাবমিটের পরবর্তী অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিবেন। বিশেষভাবে উল্লেখ্য, অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না।
SMS এর নিয়মাবলী। প্রথম SMSটি হবে এরকম: MPLIBFPL space আপনার ইউজার আইডি লিখে পাঠিয়ে দিতে হবে 16222 এই নম্বরে। পরবর্তীতে আপনি একটি ফিরতি মেসেজে একটি পিন নাম্বার পেয়ে যাবেন। পিন নাম্বার পাওয়ার পর পুনরায় আরও একটি SMS করতে হবে, সেটি হবে এরকম: MPLIBFPL space yes space আপনার পিন নাম্বার লিখে পাঠিয়ে দিতে হবে 16222 এই নাম্বারে। তারপর আবারও আপনি একটি ফিরতি মেসেজ পেয়ে যাবেন, যেখানে আপনাকে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া হবে। আজ এই পর্যন্তই। আপনাদের যদি আর কোনো প্রশ্ন বা কনফিউশন থাকে, আপনারা কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন, আমরা আপনাদের উত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।